নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। আজ আমি রথযাত্রা উপলক্ষে বানিয়েছিলাম জগন্নাথ প্রভুকে যে ভোগ নিবেদন করা হয় তারই একটি হলো কণিকা। আমি এটা আমার মতন করেই বানালাম। আমি প্রসাদটা খেয়ে যেরকম মনে হয়েছে সেই হিসাবেই এটাকে বানানোর চেষ্টা করলাম। প্রথমে কড়াই নিয়ে নিয়েছি দু চামচ ঘি। ঘিটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাজু আর একটু কিশমিশ। এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এটা যতক্ষণে আমি ভাজলাম তার আগে আমি গোবিন্দভোগ হাফ কাপ চাল নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে জল ঝরার জন্য সেটাকে আমি রেখে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এবার একই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। এখানে আমি দিলাম দালচিনি। দালচিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দিয়েছি হাফ তেজপাতা আর দুটো এলাচ আর কয়েকটা গোলমরিচ। এইটা দিয়ে একটু ভেজে নেবো, মানে একটু সুগন্ধটা যখন বেরোবে তখন এর মধ্যে আমি যে জল ঝরানো চালটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। চালটা আমার একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। আমি এখানে হাফ কাপ চাল নিয়েছিলাম, এখানে আমি দেড় কাপ জল দেবো। তবে দেড় কাপ আমি পুরোটা দিইনি, দেড় কাপের একটু কম জল দিয়েছি। জল দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিলে দেখা যাবে চালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো গুড় আর ভেজে রাখা কাজু কিশমিশ। এখানে আমি এক বাটির কম একটু গুড় অ্যাড করলাম। এটা দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। গুড় অ্যাড করার পর যেহেতু একটু পাতলা হয় তাই আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে একটু এটাকে শুকিয়ে নিচ্ছি। এটা আমার একদমই রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে চার মিনিট রেখে দেবো। চার মিনিটের পর আমি ঢাকা খুলে নেব, তাহলে দেখবেন এটা একদমই শুকনো হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। মন্দিরে যে ভোগ নিবেদন করা হয় তার স্বাদ অতুলনীয়। আমরা সকলেই সেই প্রসাদ গ্রহণ করে থাকি, আর সেটা বানানোর ক্ষমতা আমার একদমই নেই। আমি শুধু নিজের মতন করে এটা বানানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ এই রথযাত্রার দিনে আপনারা সকলে খুব ভালোভাবে কাটান আর সুস্থ থাকুন আর ভালো থাকুন।